লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সম্মানিত মুহতারাম মুআজ্জাজ কিরাম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিন পবিত্র ঘর মসজিদে আসার, বসার, জিকির করার তৌফিক দান করছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এখনো যারা বাড়িতে বা কোনো কাজের ভিতরে আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা সকলেই মসজিদের দিকে চলে আসুন। কেননা মুসলিম শরীফে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহ মাসাজিদু ফিহা। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় জায়গা, আল্লাহর কাছে সবচাইতে পছন্দের জায়গা মসজিদ ঘর। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যারা এখনো দুনিয়ার কাজে ব্যস্ত আছি এবং আশেপাশে যারা আছি, আমরা সকলেই আপনাদেরকে অনুরোধ করছি মসজিদের দিকে আসার জন্য। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েতের পথে পরিচালিত করুন, সকলেই বলি আমিন। দরুদ শরীফ আমরা সকলে আরেকবার দরুদ শরীফ পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। দরুদ শরীফ শুক্রবার অধিক পরিমাণের দরুদ শরীফ আমাদের সকলকে পড়তে হবে। শুক্রবারের দরুদ শরীফ, দরুদ শরীফের ফজিলত দেখেন কত বড় ফজিলত। হযরতে আদম আলাইহিস সালাম যখন তিনি জান্নাতে ছিলেন, আদম আলাইহিস সালাম সর্বপ্রথম একা ছিলেন নাকি দুইজন ছিলেন? একা ছিলেন। ওই সময় সাথে কেউ ছিল না, তার সঙ্গী ছিল না। যখন আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমাকে গল্প করার জন্য, সময় কাটানোর জন্য আমাকে একটা এরকম সঙ্গী লাগবে। তখন আদম আলাইহিস সালাম রাত্রে ঘুম থেকে জাগ্রত হয়ে সকালে উঠে দেখেন যে এরকম আম্মাজান হাওয়া আলাইহিস সালাম সৃষ্টি হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, হে আদম, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কাকে বলতেছেন? আদম আলাইহিস সালামকে বলতেছেন, হে আদম, তুমি তোমার এই সঙ্গীকে ধরো না, তোমার এই সঙ্গীকে টাচ করো না, এখনো তোমার জন্য হালাল হয়নি। তখন আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তাহলে হালাল হবে কিভাবে? তখন বললেন যে মোহরানা, মোহরানা দিতে হবে। তখন আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার কাছে কোনো মোহরানা নাই, আমার কাছে কোনো সম্পদ নাই, কোনো কিছুই নাই, তা আমি ওকে কি দিব? তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, আমার শেষ নবী, আমার শেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ পাঠ করো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আমার নবীর দরবারে যদি তুমি এই দরুদ শরীফ পাঠ করো, এই দরুদ শরীফ পাঠ করার সাথে সাথে তোমার মোহরানা আদায় হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কত গুরুত্বপূর্ণ ফজিলত দরুদ শরীফের। এই দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। এই দরুদ শরীফ যদি আমরা না পড়ি, ছোট দরুদ শরীফ যেটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের জন্য সহজ সহজ করে দিয়েছেন, বড় দরুদ শরীফ যদি না পারি, না পড়তে পারি, তাহলে আমরা ছোট একটা দরুদ শরীফ শিখে রাখি। এই দরুদটা কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে পড়তে থাকবো। নামাজ দুনিয়ার বুকে আমরা নামাজ পড়তেছি না, বেনামাজি হয়ে যাইতেছি, ঘরে ঘরে নামাজি তৈরি হচ্ছি না, আমাদের নামাজের দিকে কোনো গুরুত্ব আসছে না। নামাজের বিচার যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে আমাকে করে, নামাজের বিচার আপনাকে আমাকে আমাদেরকে প্রশ্ন করে যে নামাজ পড়ো নাই কেন, তুমি নামাজ পড়ো নাই কেন, নামাজ পড়তে তোমার কি অসুবিধা ছিল, আমাদের দ্বারা কোনোদিনও উত্তর দেওয়া সম্ভব হবে না। সম্ভব হবে? পরীক্ষা যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করে, তাহলে কি আমাদের এই পরীক্ষার উত্তর দেওয়া সম্ভব হবে? এই পরীক্ষায় পাশ করা আমাদের দুর্বল, আমরা দুর্বল মুসলমান হয়ে গেছি, আমাদের দুর্বল মুসলমানদের কোনোদিনও সম্ভব হবে না। প্রশ্ন করা হবে তুমি নামাজ পড়ো নাই কেন? তখন বলা হবে যে আমি অনেক ব্যস্ত ছিলাম। তখন বলবেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম তাকে আমি প্রধানমন্ত্রী বানিয়েছিলাম, সুলাইমান নবীকে আমি প্রধানমন্ত্রী বানিয়েছিলাম, কিন্তু এরপরেও এক ওয়াক্ত নামাজ তো তিনি বাদ দেন নাই, তাহলে তুমি কিভাবে বলছো তুমি নামাজ পড়ার সময় পাও নাই? আরেকজনকে প্রশ্ন করা হবে তুমি নামাজ পড়ো নাই কেন? তখন বলবেন যে আমার সন্তান অতিরিক্ত অনেক সন্তান, অধিক সন্তান, এই সন্তানদেরকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম, এদের কাজে এদের দায়িত্বে আমি ব্যস্ত ছিলাম, সেই কারণে আমি নামাজ আদায় করতে পারি না। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন কেন? ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান ছিল অধিক পরিমাণের। হযরত ইউসুফ আলাইহিস সালামের জন্য কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গিয়েছিলেন, সন্তানদের শোকে শোকে অন্ধ হয়ে গিয়েছিলেন, এরপরেও তো তিনি এক ওয়াক্ত নামাজও বাদ দেননি। মহিলাদেরকে জিজ্ঞাসা করা হবে, এই মহিলা তুমি নামাজ পড়ো নাই কেন? তখন ওই মহিলা বলবে আমি সংসারের কাজে ব্যস্ত ছিলাম। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলবেন কেন আসিয়ার স্বামী ফিরাউন ছিল। ফিরাউন ছিল বড় জালিম, মহা জালিম, বিশাল জালিম, সবচাইতে শ্রেষ্ঠ জালিম ছিল ফিরাউন। ফিরাউনের স্ত্রী আসিয়া হয়ে এত নির্যাতন সহ্য করে এরপরেও তো ওই মহিলা এক ওয়াক্ত নামাজ বাদ দেন নাই। তাহলে তুমি এমন কেমন সংসার, তোমার কেমন স্বামী ছিল যে তার ভয়ে তুমি নামাজ কামাই করো, যার ভয়ে তুমি নামাজ আদায় করো নাই? তখন আল্লাহ তাআলার কাছে আমরা কোনো প্রশ্নের জবাব দিতে পারবো না। দুনিয়াতে আমাদের কতগুলো শাস্তি আছে যদি আমরা নামাজ আদায় না করি। এক নম্বর, আমাদের কোনো বরকত থাকবে না, আয় রোজগারের ভিতরে বরকত থাকবে না।